নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি শ্রীমতী রত্না চক্রবর্তীর লেখা ছায়ার অন্তরালে বইটি পাঠ প্রতিক্রিয়া। এই বইটিতে কতগুলি ছোট গল্প আছে। প্রথম গল্পের নাম রক্তের ছাপ। ববিতা একজন দায়িত্বশীল নার্স। সুভদ্রর অসুস্থ বোন মিঠুকে দেখাশোনার জন্য সুভদ্রের বাড়িতে আসে ববিতা। সুভদ্র মিঠুর মা বাবা নেই। ধীরে ধীরে সুভদ্রকে ভালোবেসে ফেলে ববিতা, বিয়ে হয় তাদের। কিন্তু এরপরেই ববিতাকে আর সহ্য করতে পারে না মিঠু। খুব অত্যাচার করতে থাকে ববিতার উপর। আর সহ্য করতে না পেরে চাতুরি করে প্যারালাইসিড মিঠুকে হুইল চেয়ার থেকে ফেলে দেয়, মারা যায় মিঠু। কিন্তু তারপর কি হয়? কেন ববিতা মৃতা মিঠুকে ভয় পেত? ববিতা কি আত্মগ্লানিতে ভুগত? ববিতা কেন মা হতে চাইল না? সুভদ্র কি কোনোদিন জানতে পেরেছিল আসল সত্যি? দ্বিতীয় গল্পের নাম সনাতন। গৃহশিক্ষিকা মমতা সান্যাল কেন ভয় পেত তার 7 বছরের ছাত্র সনাতনকে? কেন সনাতনকে পরিজনরা রক্তশূন্যতায় মারা যেত? সনাতনের দাঁতে ওগুলো কিসের দাগ? পরের গল্পের নাম মায়াপুরী। কলকাতা নিবাসী অনুমিতা ও প্রশান্ত লক্ষ্মী পুজোর পর মুর্শিদাবাদে বেড়াতে যায়। তারা বহরমপুরে একটি বাড়িতে ওঠে। বাড়ির নাম মায়াপুরী। স্থানীয় লোকজন অনেকেই অনুমিতাকে জিজ্ঞাসা করেন যে তিনি মায়া মাসিমার আত্মীয় কিনা। মায়া মাসিমার সাথে অনুমিতার মুখে অনেক মিল। কী হয়েছিল মায়া মাসিমার? কেন অনুমিতা ওই বাড়ি ছেড়ে আর কলকাতা ফিরতে চাইছিল না? জন্মান্তরবাদের কোনো ঘটনা কি? পরের গল্পের নাম রাতের কারবারি। রাক্ষসী কুকুর না বীভৎস মানুষ? কে থাকতো সান্টুর পাড়ায়? কে নৃশংসভাবে মুরগি ও ছাগল মারত? সেদিন রাতে চুরি করে ফেরার সময় কি দেখল সান্টু? ভোলা ভূত হাবা। বিজয়দার পোষা কুকুর বিক্রম মারা যাওয়ার পর কি হয় তার আত্মা ভর করেছিল পাড়ার কুকুর বাদামির উপর? তা না হলে বিক্রম ও বাদামি স্বভাবের এত মিল হয় কি করে? চোখ গল্পে রূপমের চোখ অপারেশন হয়, রাহুল তিওয়ারির চোখ বসানো হয় রূপমের চোখে। অপারেশন সফল হলেও মাঝে মাঝে ঘটে অদ্ভুত ঘটনা। কী সেই ঘটনা যা রূপম দেখতে পেত? যুক্তি বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা হয় না। পরের গল্পের নাম কম্বল। তিব্বতের এক মনাস্ট্রি থেকে কেনা কম্বল গায়ে দিলেই সোনাই কেন মোটকা গন্ধ পেত?
শেষ গল্পের নাম খেলনার খেলা। নয়নের বাবা মা একদিন নয়নকে দুটো সফট টয়েস কিনে দেয়, একটি ছেলে পুতুল গপু ও একটি কুকুর প্লুটো। এই পুতুল দুটো কেনার পরেই নয়নের পড়াশোনার উন্নতি হয়, নয়নের বাবার প্রমোশন হয়, নয়নের মার দীর্ঘদিনের একটা অসুখ কমে যায়। এগুলো কি নিতান্তই কাকতালীয়? তাহলে যেদিন নয়নদের বাড়িতে চোর আসে সেদিন নয়নদের বাড়ি থেকে কোনো কুকুর ডেকে ওঠে। নয়নের মধ্যে তো কোনো কুকুর নেই। নয়ন কার সাথে গল্প করে, ফুটবল খেলে, কোনো অলৌকিক শক্তির সাথে কি? এরকম ৮টি রোমাঞ্চকর গল্প রয়েছে লেখিকা রত্না চক্রবর্তীর বইটিতে। খুব সহজ সাবলীল ভাষায় লেখা প্রতিটি গল্পেই রয়েছে টান টান উত্তেজনা, আর এই কারণেই লেখিকার মুন্সিয়ানাকে কুর্নিশ জানাতেই হয়। বন্ধুরা, এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।